ভগবান শিবকে কেন লিঙ্গরূপে পূজা করা হয়? শিবলিঙ্গ আসলে কি? দেবাদিদেব মহাদেব হলেন আদি দেবতা। তিনি সমগ্র দেবদেবীদের দেবতা। তিনি পরমেশ্বর, বিশ্বের কল্যাণকর্তা, তিনিই বিশ্বের রক্ষাকর্তা। তবে তার মূর্তি পুজো না করে শিবলিঙ্গ পুজো করার প্রচলন কোথা থেকে এসেছে? এর নেপথ্যে কি এমন কাহিনী রয়েছে? দক্ষযজ্ঞে সতী দেহত্যাগ করার পর মহাদেব পাগলের মতো সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন। এক সময়ে তিনি উলঙ্গ সন্ন্যাসীর বেশে দারুবনে প্রবেশ করলেন। ঋষিদের আশ্রমের পাশ দিয়ে গেলেন। সেই সময় মুনি ঋষিরা কেউ আশ্রমে ছিলেন না। ঋষি পত্নীরা শিবকে এভাবে দেখে পরস্পর বলাবলি করতে লাগলো, কে এই অপূর্ব দর্শন সন্ন্যাসী ভিক্ষুক রূপে এখানে এসেছেন? একে ভিক্ষা দান করা উচিত। তখন তারা ভালো অশ্বাদি তার উদ্দেশ্যে দান করলেন। তাদের মধ্যে কেউ লজ্জা ত্যাগ করে বললেন, কে আপনি ভিক্ষুক বেশে এখানে এসেছেন? শিব বললেন, আমি ঈশ্বর। বর্তমানে সতীর সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে, তাই আমি দিগম্বর হয়ে ঘুরে বেড়াচ্ছি। সতী ছাড়া কোনো রমণীতেই আমার রুচি নেই। তারপর মহেশ্বর বহু ভিক্ষা গ্রহণ করে পাত্র পূর্ণ করে কৈলাসের পথে অগ্রসর হলেন। সকল ঋষি পত্নীগণ মোহমুগ্ধ হয়ে তারই পেছনে পেছনে চলতে লাগলেন। পতি, পুত্র, গৃহ কার্যাদির কথা সবাই ভুলেই গেলেন। এমন সময় মুনি ঋষিগণ নিজ নিজ আশ্রমে ফিরে এসে দেখলেন আশ্রমে তাদের পত্নীগণ নেই। চারিদিকে খোঁজ করে দেখতে পেলেন তারা সকলেই শিবের পিছু নিয়েছেন। খুব রেগে গেলেন ঋষিগণ, অভিশাপ দিলেন, তুমি দেবাদিদেব মহাদেব হয়ে আমাদের পত্নীগণকে হরণ করলে, কাজেই তুমি ক্লীব হও। মুনিগণ এমন শাপ দিলেন, সঙ্গে সঙ্গেই শিবের লিঙ্গ মাটিতে পড়ে গেল। তারপর সেই লিঙ্গ বাড়তে লাগলো। অল্প সময়ের মধ্যে সপ্ত পাতাল, সমগ্র পৃথিবী এবং অন্তরিক্ষের সকল স্থানে সেটি বেড়ে চলল। তখন সব জগতের সবকিছুই সেই লিঙ্গে বিলীন হয়ে গেল।
তখন মুনি ঋষিগণ তার নাম দিলেন লিঙ্গ। ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, বায়ু, অগ্নি, লোকপাল সকলে সেই বর্ধিত লিঙ্গ দেখে অবাক হলেন। বিস্মিত হয়ে ভাবতে লাগলেন, এই লিঙ্গের বিস্তার কত, এর শেষই বা কোথায়? তারপর ব্রহ্মা সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখার জন্য আর বিষ্ণু নিম্নসীমা জানার জন্য চললেন। কিন্তু বহুদিন ধরে চেষ্টা করেও উভয়েই সেই লিঙ্গের শেষ দেখতে পেলেন না। তখন উভয়েই ফিরে এলেন। ফিরে আসার সময় ব্রহ্মা মেরুপৃষ্ঠে নামলেন। সেখানে সুরভির সঙ্গে তার দেখা হলো। সেই সুরভি তখন কেতকীর নিচে দাঁড়িয়েছিলেন। ব্রহ্মা সুরভিকে জিজ্ঞেস করলেন, হে সুরভি, শিবের লিঙ্গ ত্রিভুবন বিস্তার করছে, তুমি কি দেখেছ? সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখবার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু বহু খোঁজ করেও দেখতে পেলাম না, তাই ফিরে যাচ্ছি। দেবতারা আমাকে জিজ্ঞেস করল, আমি কি উত্তর দেব? এখন আমি যদি মিথ্যা কথা বলি তারা বিশ্বাস করবে না। তাই তোমাকে অনুরোধ করছি, তুমি যদি মিথ্যা সাক্ষ্য দাও তাহলে আমার সম্মান বাড়ে। ব্রহ্মার কথায় সুরভি রাজি হলেন, সেই সঙ্গে কেতকীও। ব্রহ্মা তখন আনন্দে দেবতাদের কাছে গিয়ে বললেন, আমি লিঙ্গের উপরতল দেখে এসেছি। অপূর্ব সেই লিঙ্গের মস্তক। সেই লিঙ্গ বিশাল, বিমল, সুদৃশ্য, কিন্তু সেই লিঙ্গ ছাড়া আর কোনো কিছুই আছে বলে আমার মনে হয় না। ব্রহ্মার কথা শুনে দেবতাগণ স্তম্ভিত। এদিকে পাতাল থেকে ফিরে এলেন বিষ্ণু। বললেন, অনেক জায়গা ঘুরলেন, অতল, বিতল, সুতল, অনাতল, মহাতল, রসাতল, এমনকি পাতালেও গেলাম, তারপরেও স্থান শূন্য বলে মনে হলো আমার। কিন্তু সেই লিঙ্গের মূল্য মধ্য কিংবা শেষ কিছুই দেখতে পেলাম না। এখন আমি বুঝতে পেরেছি, মহাদেবী লিঙ্গরূপী, তিনি এই জগৎ ধারণ করে আছেন। তারই প্রসাদে দেবতা এবং ঋষিগণের সৃষ্টি।
বিষ্ণুর মুখে লিঙ্গের কথা শুনে দেবতেরা সেই তথ্যকেই সত্য বলে স্বীকার করলেন। তখন বিষ্ণু হাসতে হাসতে ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মা, আপনি যদি লিঙ্গের মস্তক দেখে থাকেন তাহলে এই ব্যাপারে কেউ কি সত্য সাক্ষী দিতে পারবে? বিষ্ণুর জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা ব্যগ্রভাবে বললেন, এ ব্যাপারে আমার সাক্ষী আছে, সুরভি আর কেতকী। তখন দেবতাগণ সত্য উদ্ঘাটনের জন্য সুরভি এবং কেতকীকে ডাক দিলেন। তারা মিথ্যা সাক্ষ্য দিয়ে বললেন, ব্রহ্মাদেব লিঙ্গের মস্তক দেখেছেন এবং কেতকী ফুলের দ্বারা লিঙ্গ পূজাও সম্পন্ন করেছেন। সহসা সেখানে আকাশবাণী হল, হে দেবগণ, সুরভি এবং কেতকী যা বলল সব মিথ্যা কথা। ব্রহ্মা কখনোই লিঙ্গের মস্তক দেখেনি। এই লিঙ্গের আদি বা অন্ত নেই। তখন দেবতাগণ সুরভিকে অভিশাপ দিলেন, হে সুরভি, তুমি যে মুখে মিথ্যা কথা বলেছ সেই মুখ সর্বদাই অপবিত্র থাকবে। আর হ্যাঁ কেতকী, তোমার ফুল সুগন্ধ, কিন্তু আজ থেকে তোমাকে দিয়ে আর কেউ শিব পূজা করবে না। তারপর সেই আকাশবাণী ব্রহ্মাকে উদ্দেশ্য করে বললেন, হে ব্রহ্মদেব, তুমি কিসের জন্য মিথ্যা কথা বললে? এই অপরাধে কেউ তোমার পূজা করবে না। দেবতাগণ সেই আকাশবাণী শুনে মনে করলেন স্বয়ং শিবই এই অভিশাপবাণী উচ্চারণ করলেন। তারপর সকলেই তার স্তবস্তুতি করলেন এবং ভক্তিভরে লিঙ্গ পূজা করলেন। শিবলিঙ্গ হল মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক। দেবাদিদেব মহাদেবের একটি নাম পঞ্চানন, অর্থাৎ তার পাঁচটি মুখ। শিবের এই পাঁচটি মুখ আসলে পাঁচটি উপাদান, যেগুলি হল পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। যোগশাস্ত্রে লাল, হলুদ, সাদা, গাঢ় এবং কালো এই পাঁচটি রঙকে উপাদানের রং হিসাবে বর্ণনা করা হয়েছে। প্রাচীন শাস্ত্রমতে জানা যায় যে সম্পূর্ণ শিবলিঙ্গের আকৃতি উপবৃত্তাকার।
এই আকৃতি আসলে মহাবিশ্বকে প্রতিনিধিত্ব করে। এই শিবলিঙ্গই একাধারে সৃষ্টি এবং ধ্বংসের নির্দেশ করে। মহাবিশ্বে যেমন পরমাণুমণ্ডল আছে, ঠিক তেমনই আবার শিবলিঙ্গেও আছে। শিবলিঙ্গের লম্বা আকৃতি অংশের তিনটি দাগ আসলে পরমাণুরই উপাদান, অর্থাৎ ত্রিপুণ্ড্র বিশ্ব ব্রহ্মাণ্ডের গঠনের একটি প্রতীক, যা কিনা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনকে প্রতিনিধিত্ব করে। প্রাচীন বৈদিক হিন্দু শাস্ত্র অনুসারে এই শিবলিঙ্গই হল বিশ্ব ব্রহ্মাণ্ডের পরমেশ্বরের প্রতীক। বলা হয়ে থাকে এই শিবলিঙ্গই হল শিবের প্রতীকী মাথা। এই শিবলিঙ্গই জগতে শান্তির প্রতীক। শাস্ত্রমতে শিবলিঙ্গের পুজো করা মানেই দেবাদিদেব মহাদেবের পুজো করা। ধ্যানমগ্ন মহাদেবকে এই শিবলিঙ্গের মাধ্যমেই প্রকাশ করা হয়। মনে করা হয় এই শিবলিঙ্গেই মহেশ্বর শিব আত্মধ্যানের স্বরূপে লীন থাকেন এবং তার সকল ভক্তদের আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন হতে উপদেশ দেন। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।